দেখা যাচ্ছে শীতের পিঠা নাকি ভাই?
পিঠা না ভাই, এটা হচ্ছে আমাদের যারা আমাদের সাথে সুদীর্ঘদিন আমাদের সাথে, হ্যাঁ, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন।
দুইটা গিফট।
জি,
ওকে, এই যে পুতুল সাবানের কিন্তু এই যে এটা বডি ক্রিম।
পুতুল বডি ক্রিম, আপনি স্পেশাল এক্সক্লুসিভ কিছু ব্র্যান্ডের, যেগুলো আপনার 100% ভেরিফাইড
হ্যাঁ, ওকে, আজকে হলো ভেরিফাইড। এই শীতের ভিতরে কিন্তু শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, বাট শীতে স্কিনটা বেশি কালচে হয়ে যায়, ড্যামেজ।
অল টাইম। হ্যাঁ, বডি ক্রিমটা আপনার সবসময় দেওয়া যায়। কাল সালাম আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আবার কি বিষয়?
আজকে আমাদের বিষয়টা হচ্ছে অনেকদিন পরে আমার ভাইয়া এবং আপুদের জন্য নিয়ে আসছি স্পেশাল কিছু বডি ক্রিম, যেটা আপনার অনেকদিন যাবত আমাদের বডি ক্রিম নিয়ে কোনো ভিডিও হয় না, সেজন্য চিন্তা করলাম অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট যে শীতের মধ্যে অনেকের হাত এবং পা অনেক খসখসে এবং আপনার অনেক আপনার দাগযুক্ত, আপনার অনেকটাই একটু অকওয়ার্ড ফিল হয়, সেই জন্য অনেকে ভালো ভালো বডি ক্রিমের জন্য অনেক রিকোয়েস্ট করছে, সেই জন্য আমরা আবার নিয়ে আসছি আপনি স্পেশাল এক্সক্লুসিভ কিছু ব্র্যান্ডের, যেগুলো আপনার 100% ভেরিফাইড।
ওকে, আজকে হলো ভেরিফাইড নাকি?
জি, যেগুলো 100%, জি, 6টা ব্র্যান্ডের আপনার বডি ক্রিমগুলো।
আজকে হলো 6টা ব্র্যান্ডের নাকি? ওকে, যেগুলো মোস্ট পপুলার চলতেছে ভালো।
জি জি জি,
এই শীতের ভিতরে কিন্তু শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন, বাট শীতে স্কিনটা বেশি কালচে হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হোয়াইটেনিংটা প্রয়োজন।
অল টাইম। হ্যাঁ, বডি ক্রিমটা আপনার সবসময় দেওয়া যায়, কালচে হয়ে যায়। জি,
হোয়াইটেনিং এর জন্য এই যে বেস্ট কিন্তু 6টা ব্র্যান্ডের কিন্তু আমরা বডি ক্রিম নিয়ে আসলাম।
6টা ব্র্যান্ডের। জি
এগুলো কিন্তু শীত গরমে অল টাইম ইউজ করতে পারবেন।
জি,
তারপর আবার দেখা যাচ্ছে শীতের পিঠা নাকি ভাই?
পিঠা না ভাই, এটা হচ্ছে আমাদের যারা আমাদের সাথে সুদীর্ঘদিন আমাদের সাথে আছেন Tahmina Vlogs সাথে এবং আমাদের থেকে আপনার প্রোডাক্ট সবসময় কম বেশি যারা কেনেন, তো তাদের জন্য সবসময় আমরা কিছু না কিছু গিফট দেওয়ার চেষ্টা করি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এইবারে তার ব্যতিক্রম না, এটা হচ্ছে হলুদ সাফরান একটা সোপ। এটা প্রতিটা পিসের সাথে একটা করে এরকম হলুদ সাফরান সোপ এবং একটা ক্লোবজি গিফট পাবেন।
মানে এই যে ক্লোবজি, তার মানে একটার সাথে এরকম একটা পারচেস করলে দুইটা গিফট।
জি, প্রত্যেক সিঙ্গেল পিসের সাথে দুইটা গিফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। জি,
ওকে, এই যে পুতুল সাবানের কিন্তু এই যে এটা বডি ক্রিম, হ্যাঁ পুতুল বডি ক্রিম, এটার সাথে কিন্তু এই দুইটা গিফট একটা পারচেস করলে।
পুতুল বডি ক্রিম। জি জি জি, যে কোনোটা।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে গিফট তো দিচ্ছেন, গিফটের টাকাটা কি আবার প্রোডাক্টে ধরতেছেন কিনা?
জি, না না, গিফটের টাকা তো গিফট তো ভাই গিফট তো আমরা সবসময় দিই না। গিফট তো যখন আমাদের বিশেষ করে যখন আমাদের কোম্পানি থেকে অফার থাকে, প্রাইজের বিষয়টা যেমন আছে, তারপর আপনি বিভিন্ন গিফট তো কোম্পানি থেকে আসে, তো আমরা নিজেরা দিই না, কারণ সেই তারই ধারাবাহিকতা যখন আমাদের গিফট থাকে না তখন আমরা কোথা থেকে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সেই জন্য গিফটের যে বিষয়টা সেটা অবভিয়াসলি আমরা কোম্পানি থেকে যখন আমরা গিফটের যেই অনারেবল যেই টাকাটা আসে ওটা আমরা মাইনাস করে আপনার ইয়া রাখি।
আচ্ছা আচ্ছা,
তো তারপর তুলনামূলকভাবে আমরা অন্যান্য পেজ বা ব্লগ থেকে প্রোডাক্টের দামটাও কম রাখার চেষ্টা করি এবং কোয়ালিটিটা 100% মেনটেন করার চেষ্টা করি।
ওকে, তো ঠিক আছে, প্রত্যেকটার তো কাজ একই নাকি?
না না, কিছু কিছু দেখা গেছে আপনার এটা স্কিন টাইপ অনুযায়ী এক একটার এক এক কাজ, কারণ সবার স্কিন তো একরকম না, সেই জন্য আপনার 6টা ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, আপনার কিছু কিছু প্রোডাক্ট আছে যে আপনার অনেক অনেক কিছু প্রোডাক্ট আছে যে আপনার অনেকের আছে স্কিনে অ্যালার্জি, অনেকের আছে স্কিনে হাতে পায়ে দাগ, আবার স্কিন আছে অনেকটা অনেক অতিরিক্ত শুষ্ক, কোনো ময়শ্চারাইজার দিয়ে স্কিনটা ই করে চলে।
জাস্ট আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো এরকম জন্য এরকম ডিফারেন্ট কিছু স্কিন, হ্যাঁ হ্যাঁ হালকা হালকা, হ্যাঁ মেইন কাজ হোয়াইটেনিং, জি কালো দাগ,
হালকা হালকা পার্থক্য, মানে মেইন কাজটা তো হোয়াইটেনিং এবং কালো দাগ। এই যে ক্লোবজি দেওয়ার কারণ কিন্তু কালো দাগ বা অ্যালার্জি প্রবলেম থাকলে এগুলো সলভ করবে নাকি?
হুম, জি জি,
আর এটা হোয়াইটেনিং, এটা ফেসও দিতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটা বডিতে দিতে পারবেন, জি
ওকে, এটা আগে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন। আর ক্লোবজিটা এখান থেকে যে ক্রিমটাই নেন না কেন, এটা ভালো মতো মিক্সড করে তারপর ইউজ করবেন।
জি জি জি।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে?
এখানে আছে আপনার এই হোয়াইট আরোয়া মানে পুতুল পুতুল বডি ক্রিম, এটা হচ্ছে আপনার এই কোরিয়ান একটা প্রোডাক্ট।
কোন দেশে এটা? কোরিয়ান
জি, এটা কোরিয়ান একটা প্রোডাক্ট,
নাকি ফিলিপাইন?
সরি এটা ফিলিপিন, ফিলিপিন, এটা ফিলিপিন, এটা ফিলিপিনের, এটা ফিলিপিন, হোয়াইট আর ফিলিপিন।
ফিলিপাইনের। আচ্ছা আচ্ছা,
আর টোকিও এটা হচ্ছে আপনার কোরিয়ান, এটা জাপানি, সরি এটা জাপানি প্রোডাক্ট, মেড ইন জাপান।
কোরিয়ান, জাপানের। আচ্ছা, জাপান দেওয়া আছে যে ফ্ল্যাগের।
জি, জাপান, টোকিও জাপান।
আচ্ছা, সিক্রেট,
তারপরে হচ্ছে আপনার secret beauty, beauty secret, beauty secret, এটা হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট, এটা কোরিয়ান প্রোডাক্ট।
এটা কি কোরিয়ান? কোরিয়ান প্রোডাক্ট, যে ফ্ল্যাগ দেওয়া আছে কোরিয়ান।
জি জি।
আর উসোপি Chinese একটা প্রোডাক্ট নাকি?
এরপরে ওসোফি, the most ফেমাস, যেটা নাম বললে আর কিছু বলতে হয় না, সিরামের সাথে।
উসোপি যে বাদশা সিরাম, ওইটারই কিন্তু বডি ক্রিম
জি, ওই বাদশা সিরামের বাদশা বডি ক্রিম, এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ।
জি।
ওকে, তারপর আছে ক্যাম্বো, এটা তো কোরিয়ান।
তারপরে আছে আপনার ক্যাম্বো, ক্যাম্বো এটা ভিয়েতনামি, সরি এটা ভিয়েতনাম, ভিয়েতনাম, হ্যাঁ এটা ভিয়েতনামি, এটা ভিয়েতনাম, এটা ভিয়েতনামের, এটা কিন্তু ভিয়েতনামের আপনার হলোগ্রাম সহ আছে।
কোরিয়ান তো ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম, এখানে লেখাই আছে ভিয়েতনামের। ওকে, আচ্ছা, তারপর আছে collagen,
তারপর হচ্ছে collagen, collagen স্টার, এটা হচ্ছে আপনার কোরিয়া, এটাও কোরিয়া।
কোরিয়ান।
এগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে
এটার মধ্যে বাজার 6টা ব্র্যান্ড।
ওকে, তো 6টা ব্র্যান্ড মোস্ট পপুলার, 6টা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করতেছি, দুইটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি।
এগুলো কি আনবক্স করা দরকার আছে না?
এগুলো তো আমাদের অন্যান্য ভিডিওতে আনবক্স করা আছে। এরপরে যদি অনেকে চায় যে আপনার এই আনবক্স করে তারপরে আপনার সমস্যা নেই, নিতে পারবে, কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% অথেন্টিক, এতটুকু নিশ্চয়তা আছে।
ওকে, তো ক্লোব যে ক্রিমটা গিফট দেওয়ার কারণ কিন্তু এগুলোর যেটাই নেন ভালো মতো মিক্স করে নিতে হবে, হ্যাঁ বক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
তো ঠিক আছে, আমরা প্রাইজে যাই নাকি?
জি জি। প্রাইজে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম Haji Hossain plaza, Demra staff quarter.
প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। দোকান নাম্বারটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি।
ওকে, তা প্রাইস কি সবগুলো এক না পার্থক্য আছে?
না না না, প্রাইজের কিছু সামঞ্জস্যতা আছে। যেমন আপনার হোয়াইট অ্যারোয়া ক্রিমটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ গাজর সমৃদ্ধ ক্রিম, তো এটা আপনার স্কিনটাকে 2 থেকে 3 শেড, এটা আপনার ফেসেও ইউজ করতে পারবেন।
হুম হুম, এই যে ক্যারট এক্সট্রাক্ট দেওয়া আছে, হ্যাঁ।
এটা মানে ক্যারেট এক্সট্রাক্ট। জি, এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, 650, এই 600 টাকা দাম।
আচ্ছা, 650, আর ডিসকাউন্ট হবে 600 টাকার সাথে দুইটা গিফট।
সাথে পেয়ে যাচ্ছেন এরকম দুইটা গিফট।
ওকে, 600 টাকায় এরকম দুইটা গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর টোকিও বিউটি
জি জি জি। তারপরে হচ্ছে আপনার টোকিও, টোকিও বিউটিকে এটা 750, 750, হ্যাঁ এটা প্রাইস একটু বেশি।
750, এটা প্রাইসটা মনে হয় একটু বেশি,
এটা সাথে এরকম দুইটা গিফট পেয়ে যাবেন,
কত টাকা যাবে লাস্ট?
700 রাখবো স্যার।
700।
ওকে, তারপরে এই যে, আচ্ছা ঠিক আছে, এটা রাখবো 700।
আচ্ছা, লাস্ট প্রাইস একবার বলে দেন। হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার সিক্রেট বিউটি, সিক্রেট বিউটি এটা হচ্ছে আপনার এমন একটা বডি ক্রিম, এটা বডির অ্যান্টি রিঙ্কেল, মানে আপনার শরীরের চামড়া যদি কুচকানো থাকে, কুচকানো চামড়া আপনার মসৃণ করতে সাহায্য করে, এবং সিক্রেট পার্টের, হ্যাঁ হ্যাঁ, বয়সের চাপে কমায়।
হুম হুম, এগুলো কিন্তু অ্যান্টি-রিঙ্কেল, বয়সের চাপও কমাবে, সেম জিনিস।
এটা কিন্তু আবার সিক্রেট পার্টে ইউজ করতে পারবেন, আন্ডার আর্ম সিক্রেট পার্ট, এইসব জায়গায় অনেকের কালো থাকে, সেক্ষেত্রে আপনি ওইখানে ইউজ করতে পারবেন পরিমাণ মতো।
আচ্ছা,
এটার দামও 650, 600 টাকা রাখবো।
600 টাকা।
এরপরে ওসোফিটা, এটা এরকম দুইটা গিফট দিয়ে এটার দাম রাখবো 550 টাকা, 650 টাকা আসে, 100 টাকা ডিসকাউন্ট দেয় 550।
ওকে, হুম হুম, 550,
এরপরে ক্যাম্বোটা রাখবো 550, ক্যাম্বো রাখবো 550।
550,
এরপরে collagen টাও রাখবো 550।
550।
জি
ওকে, জাস্ট এই দুইটা প্রাইসটা একটু বেশি নাকি, টোকিওটা আর হোয়াইট আওয়ারা।
হ্যাঁ, এই দুইটা প্রাইস একটু বেশি। হ্যাঁ হ্যাঁ জি
ওকে, তো 6টা ব্র্যান্ড নিয়ে আমরা ডিসকাস করলাম, আর সাথে কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি
মনে করে দিবেন, অনেক সময় কিন্তু মিস্টেক হয়ে যায়, দিতে মানে মনে থাকে না।
জি জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।